ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচরে পাঁচচর গোলচত্বর এলাকায় যাত্রীবাহী বাস চাপায় মোহাম্মদ হাবিব মোল্লা নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। সোমবার সন্ধ্যায় এক্সপ্রেসওয়ের ভাঙ্গাগামী লেনে দুর্ঘটনাটি ঘটে। নিহত হাবিব মোল্লা উপজেলার মাতবরচরের ইউনিয়নের উত্তর বাখরের কান্দি গ্রামের মেছের মোল্লার ছেলে। জানা গেছে, সোমবার সন্ধ্যার দিকে পাঁচচর গোলচত্বর এলাকায় মহাসড়ক পার হচ্ছিলেন হাবিব মোল্লা। এ সময় ভাঙাগামী দোলা পরিবহন ও একটি অ্যাম্বুলেন্সের মাঝে পড়ে যান তিনি। এ সময় বাস চাপায় ঘটনাস্থলে তার মৃত্যু হয়। স্থানীয়রা জানান, রাস্তার এপার থেকে অপর পারে যাচ্ছিলেন তিনি। হঠাৎ গাড়ি চলে আসায় তিনি সরতে পারেননি। যাত্রীবাহী বাস তাকে চাপা দিয়ে চলে যায়। পরে আশপাশের লোকজন গিয়ে সড়ক থেকে মৃত অবস্থায় তাকে উদ্ধার করে। শিবচর হাইওয়ে থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জহুরুল ইসলাম বলেন, রাস্তা পার হওয়ার সময় ওই ব্যক্তি বাসের চাপায় মারা গেছে। খবর পেয়ে হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। বাসটিকে আটক করা হয়েছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।